সবাই আজ নামছে পথে, হোক প্রতিবাদ হোক প্রতিবাদ, জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। সবাই আজ নামছে পথে, হোক প্রতিবাদ হোক প্রতিবাদ, জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। ফাঁসি চাই হায়নাগুলোর বলছে সবাই চাই ফাঁসি চাই, ফাঁসি চাই হায়নাগুলোর বলছে সবাই চাই ফাঁসি চাই। বিবেকহারা মানুষ তারা সবাই যে নিষ্ঠুর কসাই। সহজে লুণ্ঠিত হয় মা বোনেদের মান ইজ্জত, সহজে লুণ্ঠিত হয় মা বোনেদের মান ইজ্জত। পার হতে হবে যেন আসুক যত ঘাত প্রতিঘাত। সবাই আজ নামছে পথে, হোক প্রতিবাদ হোক প্রতিবাদ, জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। সবাই আজ নামছে পথে, হোক প্রতিবাদ হোক প্রতিবাদ, জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। চাই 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 সুবিচার, সবাই আজি ন্যায় অধিকার। চাই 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 সুবিচার, সবাই আজি ন্যায় অধিকার। নারী সুরক্ষা কোথায় প্রশ্ন জাগে আমজনতার। এদেশ আজ কেমন স্বাধীন বলো না আজ কেমন আজাদ, এদেশ আজ কেমন স্বাধীন বলো না আজ কেমন আজাদ। ক্ষমতার জোরে কেন চালায় শয়তানি মতবাদ। সবাই আজ নামছে পথে, হোক প্রতিবাদ হোক প্রতিবাদ, জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। সবাই আজ নামছে পথে, হোক প্রতিবাদ হোক প্রতিবাদ, জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। জীবনের সুরক্ষা হয় যেথায় গেলে সবাই জানি, জীবনের সুরক্ষা হয় যেথায় গেলে সবাই জানি। সেটা আজ বলৎকারী হায়নারা করে হয়রানি। মৃত ওই বোনের কথা ভাবলে মনে হয় যে বিষাদ, মৃত ওই বোনের কথা ভাবলে মনে হয় যে বিষাদ। তারা আজ দিব্যি ঘোরে যারা ওই শয়তানের আওলাদ। সবাই আজ নামছে পথে, হোক প্রতিবাদ হোক প্রতিবাদ, জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। সবাই আজ নামছে পথে, হোক প্রতিবাদ হোক প্রতিবাদ, জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। মনিরুজ্জামান বলে এগিয়ে আসো চাই সুবিচার, মনিরুজ্জামান বলে এগিয়ে আসো চাই সুবিচার। লেখে তার বজ্র কলম ন্যায় অধিকার আমজনতার। সানাউল্লাহ বলে ভাই শোনো সবাই এই ফরিয়াদ, সানাউল্লাহ বলে ভাই শোনো সবাই এই ফরিয়াদ। লড়বো ন্যায়ের পথে আসুক বিপদ হোক সংঘাত। সবাই আজ নামছে পথে, হোক প্রতিবাদ হোক প্রতিবাদ, জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ। সবাই আজ নামছে পথে, হোক প্রতিবাদ হোক প্রতিবাদ, জাতপাত ধর্ম ভুলে এগিয়ে এসো থাক মতবাদ।